আপনারা সবাই কিন্তু রিপ্লাই পাচ্ছেন না, সেটা আমি খুব ভালো করে জানি। আমাদের প্রচুর অ্যাডমিন, কিন্তু মেসেজ অনেক বেশি। মাশাআল্লাহ, আপনাদের এত চাহিদা আমাদের প্রোডাক্টের উপরে, আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে ব্যাপারটা। প্রতিদিন আমরা অনেক অর্ডার নিচ্ছি এবং কি অনেক পার্সেল পাঠাচ্ছি, বাট যাদের অর্ডারগুলো নিতে পারছি না, আপনাদের কাছে শুধু একটা রিকোয়েস্ট করব, জাস্ট আমাদেরকে একটু সময় দিয়ে সহযোগিতা করবেন। কারণ অনেক মেসেজের চাপ থাকার কারণে হয়তোবা একেবারে time to time আপনি নক দিছেন, সাথে সাথে রিপ্লাই পাচ্ছেন, এটা হচ্ছে না, একটু লেট হচ্ছে। এটার জন্য আমি পার্সোনালি ক্ষমা চাচ্ছি, আপনাদেরকে যথাযথ সার্ভিস দিতে পারছি না। এটা ইনশাল্লাহ day by day আরও সফট হয়ে যাবে। এই বছর এমন হচ্ছে, সামনের ঈদে বা সামনের উইন্টারে আরও বড়সড় হবে। সো আমাদের প্রচুর product available, T shirt, drop T shirt, polo T shirt, panjabi, white প্যান্টের মধ্যে দুইটা ভেরিয়েন্ট, জগার্স, ডেনিম প্যান্ট, মানে এক ছাদের নিচে একেবারে সব আছে বললেই চলে। জাস্ট আপনি ইনবক্সে আসবেন আর রিল্যাক্সলি বলবেন আপনার কি লাগবে। সো দেরি না করে চলে আসুন, কারণ ঈদ কিন্তু খুব বেশি দেরি নয়। By the way, আরেকটা কথা, প্রোডাক্ট পেতে যদি দুই একদিন টাইম বেশি সময় লাগে, একটু সময় দিয়ে সহযোগিতা করবেন, কারণ আপনার প্রোডাক্ট আপনার বাসার সামনে অবশ্যই হাজির হবে ইনশাল্লাহ।